এটা আমরা নিজে হাতে দিয়ে বানাই, ঠিক আছে? প্লাস্টার দাও, এই যে এটা হচ্ছে তার, এগুলো হচ্ছে স্প্রিং, বিভিন্ন কালারের স্প্রিং। এখন কেউ যদি নাম লেখা চায়, যা নাম বলবেন তা বানায় আমরা সেট করে দিয়ে দিব, পুরোটাই আমরা বানাবো।
তাই লেখা হবে। এ দেখো, দাঁড়াও, এটা এটা আপনি
এসডি লেখা আছে, আপনাকে যদি এমএস যদি লাগে এমএস লাগিয়ে লাগিয়ে দিব।
দেখুন, এইটা একটা অর্ডার দিয়েছে, এটা বানিয়েছে। এটা এটা বলেছে একজন আল্লাহ বলেছে আল্লাহ বানিয়ে দাও,
এগুলো কিন্তু অর্ডারের মাল।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ,
আল্লাহ বানিয়ে দাও, তো আল্লাহ বানিয়ে দেওয়া হয়েছে এটা।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এটা বুলেট, এটা হাতের বানানো,
সব তার দিয়ে।
আচ্ছা, এটাও তারের, এটা দেখুন, এটা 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 ভালো আইটেম।
সব তার দিয়ে। এটা ছোট আছে,
এটা এগুলো
এগুলো কিরকম দাম?
হ্যাঁ, এটা সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
এই যে এইটা আছে, এটা সুন্দর আইটেম আছে।
এটা দেখো সব থেকে স্পেশাল সাইকেল, এই সাইকেলটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। আবার ছোট সাইকেল আছে, ছোট রিক্সা আছে, যেমন দেখেন এটা সাইকেল,
আচ্ছা, একটু এইটাকে দেখবেন, এটাকে
হ্যাঁ সাইকেল আছে।
এটাও তার দিয়ে?
না না, এটা তারের না, এটা কিছু মেটাল।
এটা মেটাল, মেটাল মেটাল।
এগুলো যদি নিয়ে কি বানাচ্ছেন একটু যদি বলেন,
হ্যান্ড এমব্রয়ডারি।
কিরকম দাম হয় এগুলো?
দুই আড়াই তিন।
হাজার।
হ্যাঁ, হাজার কাজের ওপর ডিপেন্ড করে।
হুম, আচ্ছা আচ্ছা, খুব সূক্ষ্ম কাজ হাতে।
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
হাওড়া বাগনান, হাওড়া বাগনান।
হাওড়ার? আচ্ছা আচ্ছা, এগুলো কি সব অর্নামেন্টস?
হ্যাঁ, ট্র্যাডিশনাল অর্নামেন্ট।
আচ্ছা
পেছনে আমার যেগুলো রয়েছে ওগুলো কাঠের ওপরে তৈরি করা।
আচ্ছা
আর এখানে এই যে মাটির সরার ওপরে কালীঘাটের পট পেন্টিং, এগুলো এগুলো মধুবনী রয়েছে, এগুলো ফ্রি হ্যান্ড এমসিলের কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আপনি হাতে করেন?
ট্র্যাডিশনাল কাজগুলোই আমার।
আচ্ছা, কিরকম দাম এগুলো?
দেড়শো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত আছে কাজের ওপরে।
আচ্ছা আচ্ছা, নির্ভর করে, ঠিক।
এবার।
আপনি কোথা থেকে আসছেন?
পুরুলিয়ায় বাড়ি।
আচ্ছা, যদি একটু বলেন এগুলো কিভাবে বানানো হয়।
হ্যাঁ, এটা হচ্ছে একটা মুখোশ, এটা আদলটা ছো, এটা এটা ক্রিয়া ক্রিয়াতিন জোড়া বলি আমরা। আর যেটা ছো মুখোশ বলে সেটা এটা, এটা ছো আদলে বানানো পুরোটা। আমাদের যেটা ছৌ নাচ করে পুরুলিয়া ছৌ নাচ দেখেছেন তো, ওই ছৌ নাচের মুখ মুখ সাইজটা বড় হয় এবং জোড়ি চুমকির সাইজটা বড় হয়।
হুম হুম।
আর এটা ছোট তারই আদলে বানানো, এটা ঘরে সাজানোর জন্য। এটা দুর্গা ঠাকুরের মুখোশ রয়েছে। এটা আমরা তৈরি করি কিভাবে, ফার্স্ট প্রসেস আমরা প্রথমত মাটির যে মডেল ছাঁচটা, এই ছাঁচটা হাত দিয়ে তৈরি করি প্রথম। তারপরে ছাই ফেলে কাগজ লাগানো হয়, রুর মধ্যে আঠা ফুটিয়ে কাগজ লাগাতে হয়। বারো থেকে চোদ্দ লেয়ার কাগজ লাগানো হয়। এবার কাগজ লাগিয়ে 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 চোদ্দ বার লাগানো হয়ে গেল। তো এই চৌকানে যে থাকে সেটা থেবড়ে হয়ে যায়। তো সেটা হালকা এয়ারটেল মাটির প্রলেপ দিয়ে শুধুমাত্র মুখের কাজটা, হ্যাঁ, ওটাতে মাটি দিয়ে কাজটা করা যায়। আর এবার প্লেনটা প্লেন হতো আসার জন্য। তারপর সুতি কাপড়কে ধোয়াশ মাটির ঘোলা করে ছোট্ট ছোট্ট করে কেটে কেটে পুরো মুখে লাগানো হয়। তারপর পালিশ করা হয় আমাদের।
পালিশ করে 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 রোদ্দুতে দেওয়া হয়। আবার রোদ্দুতে যখন পুরো শুকনো হয়ে যায় তখন ওই যে পেছন দিকের যে অংশটা পুরো মাটি, তখন সেটাকে তুলে নিই।
আচ্ছা,
পেছন দিক থেকে সব মাটি তোলা হয়ে গেল, তাহলে বেঁচে থাকলো কাগজটা। এবারে রোদ্দুতে দিয়ে ধারগুলো কেটে নিয়ে মোড়াই করা হয়, তারপরে হ্যাঁ তারপর রঙের কাজ হয়।
তারপর রং। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বীরভূম।
এগুলো সব পটের কাজ, আপনারা হাতে আঁকেন?
হ্যাঁ,
কি কি রং ব্যবহার হয় একটু যদি বলেন।
এখানে রং যেগুলো ব্যবহার হয় সেগুলো সব ভেজিটেবল কালার।
আচ্ছা,
সবুজটা গাছের পাতা, হলুদটা কাঁচা হলুদ, কালোটা রান্নার পর যে কালিটা হয় ওই কালি দিয়ে আর কালোটা, আর যে খড়ি মাটি হয় সাদা, ওটা দিয়ে সাদা, আর লালটা মোরাম আলতা মিক্স করে, আর বাকি যে কালারগুলো আছে ওগুলো মানে একসঙ্গে আর একটা মিক্স করে যে কালারগুলো হয়।
হুম হুম হুম। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
জয়নগর থেকে।
আচ্ছা, এগুলো কিভাবে বানানো হয়,
এগুলো আমরা ছোলা চাষ করি, ধান চাষ যেরকম করে সেরকম চাষ করি, চাষ করে কেটে শুকিয়ে ধারালো অস্ত্র দিয়ে কেটে তৈরি করে রং করি।
কিরকম দাম এগুলো?
এগুলো সবচেয়ে মার্কেট থেকে এই সোলার কমই দাম দিচ্ছে, কিন্তু আমাদের মজুরির দাম পাই না।
আচ্ছা,
আমাদের এই সোলার দাম ওই একটা করে স্টিক হয়তো কুড়ি টাকা পঁচিশ টাকা।
কিরকম সময় লাগে এক একটা করতে?
আমাদের সময়ের কোনো এ নেই, আমরা রাত দিন সকাল বিকেল সব সময় তো করেই থাকি।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি উত্তর দিনাজপুর থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি যদি একটু বলেন।
এগুলো গোপালের মুকুট আছে, গোপালের এগুলো পাগড়ি আছে, যেমন রাধাকৃষ্ণের এটা আছে, রাধাকৃষ্ণের জন্য, লক্ষ্মীর জন্য।
হুম,
আর জামা আছে, লক্ষ্মীকেও পরানো যাবে, গোপালের জন্য। তারপরে এটা আমি নিজেই তৈরি করি, একদম নিজেই বানাই।
হাতে বানান?
এখানে আছে বাঁশি ময়ূর পালক দিয়ে, এখানে উলের জামা আছে।
হুম,
হ্যাঁ, শীতের জন্য।
শীতে লাগবে।
আর এই শীতের জন্য এখানে হয়তো লাগে না, উত্তরবঙ্গে খুব চলে এগুলো।
কিরকম দাম?
দাম আমার আছে পঞ্চাশ থেকে একদম পাঁচশো অব্দি, পাঁচশো হাজারেরও আছে, যে যেমন অর্ডার দেয়। এখানে আমি খুব বেশি দামের আনি না, মোটামুটি দুশো আড়াইশো অব্দি আছে।
এগুলো সব হাতির দাঁতের জিনিস?
না, হাতির দাঁত না, আগে হতো হাতির দাঁতের। আমাদের যারা বংশ পরম্পরা দাদু ঠাকুরদা ছিল ওনারা করতেন হাতির দাঁতের কাজ।
আচ্ছা,
সেই কাজটাকে যেটা হারিয়ে না যায় তাই আমরা এই, এটা হচ্ছে কোরিয়ান মার্বেল, যেটা সাউথ কোরিয়া থেকে আসছে মেটেরিয়ালটা, র মেটেরিয়ালটা, তার উপর আমরা এই হ্যান্ড কার্ভিংটা করছি। কিন্তু প্রসেস হচ্ছে হাতির দাঁতের মতোই, কিন্তু মেটেরিয়ালটা কোরিয়ান মার্বেল।
আমি আপনি কোথা থেকে আসছেন?
আমি চন্দননগর।
আচ্ছা, এগুলো কিভাবে বানানো হয় যদি একটু বলেন।
এগুলো আমাদের একটা প্রোডাকশন ইউনিট আছে, সেখানে আমার সাথে আরো বহু মানুষ কাজ করে।
আচ্ছা,
আমরা সমস্তটাই হ্যান্ডমেড আইটেম বানাই, যা যা দেখছেন এখানে সবই হাতে তৈরি। এখানে কিছু আছে কাপড়ের ডল, আর কিছু সামনে দেখছেন এগুলো কাঠের ডল। এছাড়া কিছু হ্যাঙ্গিং আইটেম দেখতে পাবেন। দেখুন, এগুলো হচ্ছে ঘরে ঝোলানো, ঘর সাজানোর সমস্ত কিছু আইটেম। আমরা অনেক ছোট মেয়ে, ছেলে, বাচ্চা, এরকম সবার যাতে উপকার হয়। দেখুন, আমাদের ইউনিটে সবাই আছে, মেয়েরা তাদের সংসার চালায় এটা দিয়ে, কেউ হয়তো তাদের বাচ্চার পড়াশোনা কন্ট্রোল করে।
আপনি কোথা থেকে আসছেন?
মুর্শিদাবাদের সালার থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নকশি কাঁথা?
নকশি কাঁথা, এগুলো নকশি কাঁথার শাড়ি।
একটু যদি বলেন।
আর এগুলো অ্যাকচুয়ালি যেগুলো নকশি কাঁথা সেটা হচ্ছে আমার ওইগুলো, ওইগুলো হচ্ছে নকশি কাঁথা। এই শাড়িটা যেমন দাম আছে দশ হাজার টাকা।
এগুলো। আচ্ছা,
আচ্ছা, দশ হাজার টাকা থেকে এটা একটা পার্সেন্টেজ অফ দিয়ে দেবো। আচ্ছা, এখানে এই শাড়িটা আছে চার হাজার টাকা। আচ্ছা, এটা আছে বারো হাজার টাকা। হ্যাঁ, এটা আছে সাড়ে তিন হাজার টাকা। এভাবে এক একটা শাড়ির এক এক রকম, যেটাই যেমন কাজ আছে, যেটার যেমন কোয়ালিটি আছে, সেটা সেই রকম দাম।
আপনি কোথা থেকে আসছেন?
বারাসাত।
আচ্ছা, এগুলো সব আপনি হাতে বানান?
হ্যাঁ, টেরাকোটা আছে, পোড়া মাটির আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম সময় লাগে একটা বানাতে?
আসলে এগুলো ছাঁচে তৈরি করা হয়, তারপরে তো পেন্ট মানে রং করা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাও এক এক পিস। আসলে আমরা তো ওইভাবে তৈরি করি না, আমরা মানে সব রকম একসঙ্গেই আহ ছাঁচে ফেলে করে নিই, তারপরে হচ্ছে গিয়ে রং কালার করি।
হুম
একটা পিস বানাতে এক ঘন্টা তো লাগে। এবার ওই যে ছাঁচে ফেলে করি, ওটাকে আমাদের শুকাতে হয়, টাইম লাগে, তারপরে কালার হয়।
হুম হুম,
আমার ওই ফর্টি থেকে স্টার্টিং, ফর্টি থেকে পটের কাজ আমার থ্রি হান্ড্রেডের মধ্যে আর কি।
আচ্ছা,
আর ক্লে আর্ট গুলো আছে, ক্লে আর্ট ম্যান্ডেলা, ওগুলো চারশো, কাজ অনুসারে, কাজ সাইজ অনুসারে তার প্রাইসিং গেছে।
তাও এক একটা কিরকম সময় লাগে বানাতে?
আমি অ্যাকচুয়ালি দিনের আট থেকে দশ ঘন্টা টানা কাজ করতে পারি, মানে তো বারো ঘন্টা হয়ে যায়।
আচ্ছা
আমি একসঙ্গে অনেকগুলো কাজ নিয়ে বসি, এবার যেটাই লাল পড়বে তো পরপর মেরে ওইভাবে কাজটা করি, যার ফলে আলটিমেটলি একসঙ্গে অনেকটাই দাঁড়িয়ে যায়।
আচ্ছা,
একটা কমপ্লিট করে একটা ধরি না, মানে একসঙ্গে ধরি অনেকগুলো কাজ একসঙ্গে ধরি, তাতে একসঙ্গে
কিরম আহ, তাও এখানে কিরম বিক্রি বাট্টা হচ্ছে?
বেশ ভালো।
এটা মাদুর কাঠি দিয়ে তৈরি।
এক একটা মাদুর বুনতে কিরম সময় লাগে?
আমাদের মাদুরে বিভিন্ন রকমের কোয়ালিটি হয় আর কি, সেই কোয়ালিটি অনুযায়ী তোমার সময় লাগে। আমাদের একটা ট্র্যাডিশনাল হাতে বোনা হয় আর একটা লুমের সাহায্যে বোনা হয়।
আচ্ছা, কি
ট্র্যাডিশনাল যেটা, সেটা ধরুন একটা নর্মাল কোয়ালিটি যেটা, সেটা ধরুন দুজনে একদিন একটা উঠে যাবে, ধরুন তিন ফুট বাই ছ ফুট একটা। আর তারপরে ধরুন আট দিন, দশ দিন, দু মাস, ছ মাস পর্যন্ত আমাদের একটা মাদুর তৈরি করতে সময় লাগে।
কিরম দাম হয় এগুলো?
দাম ধরুন নর্মালি যেটা মাদুর মোটা কাঠের কাঠি যেটা সুতুলি দিয়ে যেটা তৈরি হয়, সেটা ধরুন এই তিন ফুট বাই ছ ফুট একটা ধরুন দুশো টাকা পিস থেকে আমাদের এক লাখ টাকা, দেড় লাখ টাকা পর্যন্ত পিস হয়।